আসানসোলের কুলটি থানার নিয়ামতপুর বাজারে জেলা প্রশাসনের নির্দেশ অনুযায়ী টাস্কফোর্সের সদস্যরা খুচরো ও পাইকারি দোকানে অভিযান চালায় এবং আলু পেঁয়াজের দর দাম খতিয়ে দেখলেন। মূলত পাইকারি দোকানে কি দরে কেনা ও বিক্রি হচ্ছে, যাতে খুচরো বাজার এবং সাধারণ মানুষ যেন সঠিক মূল্যে তা পান। দাম আগের থেকে কমেছে এবং আস্তে আস্তে কমছে বলে এমনটাই জানিয়েছেন ডেপুটি ম্যাজিস্ট্রেট ললিত সেন। এদিন জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, এগ্রি মার্কেটিং দপ্তর, এনফোর্সমেন্ট ব্রাঞ্চ যাতে স্বাভাবিক দামে বিক্রি হয়, সাধারণ মানুষ সঠিক মূল্য পায়, সেই কারণে এই অভিযান চালায়।
নিয়ামতপুর মার্কেটে ভিজিট করছি। আমাদের জেলা প্রশাসনের নির্দেশ অনুযায়ী আমরা এখানে কিছু হোলসেল দোকান, কিছু রিটেল মার্কেটে আমরা আলু পেঁয়াজের কী রেট চলছে সেটাই আমরা দেখলাম।
কি দেখলেন স্যার?
আমরা দেখলাম যে হোলসেল কী রেট আছে, কিভাবে তারা কততে কিনেছে, কততে বিক্রি করছে, যাতে খুচরো সাধারণ মানুষ একটা রিজনেবল দামে ওরা পায়। দাম আগের থেকে কমেছে এবং কমছে, আস্তে আস্তে কমছে। আমাদের জেলা প্রশাসন আছে, পুলিশ প্রশাসন আছে, এগ্রি মার্কেটিং দপ্তর আছে, তাদেরকে যা আমাদের কাছে নির্দেশ আছে সেটা দেওয়া হয়েছে এবং যাতে সাপ্লাই ঠিকঠাক থাকে, স্বাভাবিক দামে বিক্রি হয়, সাধারণ মানুষ, সাধারণ ক্রেতা যাতে সঠিক মূল্যে দাম পায়, কেউ যেন কোনোভাবে কৃত্রিম একটা ক্রাইসিস তৈরি করতে যাতে না পারে, এই ব্যাপারে আমরা অভিযান চালাচ্ছি বা আমরা রেগুলার কোর্সে মার্কেট ভিজিট করছি। ঠিক আছে। আমি ললিত সেন, ডেপুটি ম্যাজিস্ট্রেট।